বদনা মার্কায় তো দাঁড়ালাম, এখন কি করি মাথায় খিল দেবে না।
বাড়িতে তো ঝরগা করে আসলাম, এখন নিউজ পাবন কিনা দেখি একটু। ওই যে একটা ভাই আসতেছে। ভাই, আপনার মুখ আমার নেড়ি কুত্তর মতো বেঁকা করে থইছেন কে?
মেরে করতে বলে।
ভাই, আপনার তো মনে হচ্ছে দেখে আপনি ডিপ্রেশনে রয়েছেন।
ডিমপ্রেশন মানে আবার কি?
ডিপ্রেশন বলে। ভাই, ডিপ্রেশন মানে হচ্ছে আপনি কি চিন্তিত আছেন?
ও, একটু বুঝিয়ে বলবেন তো।
বোঝানোর সময় কি আপনি দিয়েছেন যে আমি বুঝাবো?
তো ভাই আমার কে হয়তো গোনে না, তাও আমি ভোটে দাঁড়াইছি, তাও বদনা মার্কায়।
বদনাম আর গাই বলে।
আচ্ছা ভাই, আমার তো আমার তো কেউ গোনে না, বদনাও কি একটা মানুষ না? কোন তো
বদনা বলে মানুষ।
নিউজ করতেছেন ভালো কথা, আমার গালের ভিতরে লাঠি মাটি দিচ্ছেন কে?
ভাই, এটা লাঠি না, এটা হলো মাউস। এটার মাধ্যমে ওই ক্যামেরায় কথা যায়।